এক সময় যখন খুব হতাশ হয়ে যেতাম, ভাবতাম যে সত্যি হয়তো আমাকে দিয়ে আর কিছুই হবে না।
শাকিব খানকে পাওয়ার জন্য যেন পাগল হয়ে উঠেছেন ঢালিউডের জনপ্রিয় নায়িকা শবনম ইয়াসমিন bubly এবং Apu biswas. তাই তো Shakib khan স্ত্রী হিসেবে গ্রহণ না করলেও প্রশংসায় পঞ্চমুখ তারা। ঢালিউডের সুপারস্টার শাকিব খানের ধামাকা যেন থামছেই না। দুর্দান্ত অভিনয় ও পরিশ্রম দিয়ে পুরো চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে রাজত্ব করছেন একাই। তবে ব্যক্তিগত জীবনে শাকিবকে নিয়ে তৈরি হয় নানা সমালোচনা। সাম্প্রতিক সময়ে শাকিব খানকে দেখা যায় নতুন লুকে। ফর্মাল গ্ল্যামার লুকে ডার্ক ব্ল্যাক স্যুটের উপর কালো ঝলমলে কোট, সব মিলিয়ে Shakib khan যেন জ্বলে উঠলেন চোখ ধাঁধানো এক নক্ষত্র হয়ে। সেই ছবি দেখে নেটিজেনরা যেমন প্রশংসার জোয়ারে ভাসাচ্ছেন, তেমনি তার প্রাক্তন দুই স্ত্রীও তার প্রশংসায় পঞ্চমুখ। bubly লিখেছেন, আমাদের চলচ্চিত্র জগতের সবচেয়ে শক্তিশালী megastar one and only Shakib Khan. অন্যদিকে Apu biswas লিখেছেন, অভিনন্দন আমার রাজা। অপু বিশ্বাসের এমন ক্যাপশনে নেটিজেনরা কটাক্ষ করে বলছেন, Shakib khan এখনও আপনার রাজা আছে, এসব যতই প্রশংসা করুন Shakib khan আর কখনোই আপনার কাছে ফিরে আসবে না।